তো এই দেখুন, অল্প কিছু সময়ে আমি কত সুন্দর আলু আর চালের গুঁড়ো দিয়ে পকোড়াটা বানালাম, দেখতে কতটা সুন্দর লাগছে। আর প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখতে থাকুন, তবে বুঝতে পারবেন আমি এই রেসিপিটা কিভাবে বানিয়েছি। আর হাতে ভেঙে দেখছি তো বাইরেটা মুচমুচে, ভিতরটা নরম। খেতে কীরকম হয়েছে? খুব ভালো। খাও তো দেখি। আমি নেব না, তুমি খাও। ভালো, তোমার খুব পছন্দ হয়েছে? আসসালামু আলাইকুম, আমি রোমা, চলে এসেছি আবার একটা নতুন ভিডিও নিয়ে। তো আমার এই ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন, একদম স্কিপ করে যাবেন না। আর আমার চ্যানেলে যারা নতুন তারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি ক্লিক করে দেবেন। তা কতটা অল্প সময়ে আপনাদেরকে এই রেসিপিটা আমি বানিয়ে দেখাবো, তো প্লিজ প্লিজ প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন, একদম স্কিপ করে যাবেন না, নইলে রেসিপিটা বুঝতে পারবেন না। তো এখানে আতপ চাল নিয়ে নিয়েছি আমি, আর আতপ চালটা প্রায় আমি পাঁচ ঘন্টা মতো ভিজিয়ে রেখেছিলাম। তো ভিজার কারণে এই দেখুন হাত দিয়ে একটু আমি চাপ দেওয়াতে চালগুলো কিন্তু গুঁড়ো হয়ে গেল। তো এখানে আমি একটা মিক্সার বাটি নিয়ে নিয়েছি। এবার মিক্সার বাটিতে খুব ভালোভাবে চালগুলো ধুয়ে দিয়ে দিব। এবার এখানে আমি মিক্সারে করে গুঁড়ো করে নেব চালটা, আর হালকা জল দিয়ে দিলাম। তো এই দেখুন আমি খুব ভালোভাবে কিন্তু চালের গুঁড়োটা গুঁড়ো করে নেব মিক্সারে। আর এখানে আমি আলুটা প্রায় এক আধ ঘন্টা আগে ম্যাশ করে রেখে দিয়েছিলাম। তো এই দেখুন কোনো রকম দলা পেকে নেয় আলুর মধ্যে। তো চালটাও আমার খুব ভালোভাবে গুঁড়ো করা হয়ে গেছে। এবার আমি আলুগুলো দিয়ে দিব। সবগুলো আলুই কিন্তু আমার লাগবে এখানে। সবগুলো আলু দেওয়ার পরে আমি চাম একটা চামচ দিয়ে খুব ভালোভাবে মেখে নেব। তারপরে বাকি যে মশলাগুলো আছে আমার পেঁয়াজ কুচি, জিরে, ধনে সব মশলাগুলো একসঙ্গে আমি, আর এই দেখুন আমি বাইরেকার কিন্তু কোনো রকম মশলা ব্যবহার করছি না, যেগুলো আমাদের রান্নাঘরে থাকে সেগুলো দিয়ে আজকে আমি বানাচ্ছি। আর সবাইরই রান্নাঘরে এই মশলাগুলো থাকে। তো একসঙ্গে আমি সব কিছু দিয়ে দিব এই পেস্টটার মধ্যে। আর আলু আর চালের গুঁড়ো দিয়েও দেখুন আমি কিন্তু এটা খুব ভালোভাবে মেখে নিয়েছি। আর মশলাগুলো সবগুলো একসঙ্গে দিয়ে দিলাম। এবার মশলাগুলো দেওয়ার পরে খুব ভালোভাবে নেড়ে নেব। আর এক হাত দিয়ে ক্যামেরা করছি আর এক হাত ধরে নাড়ছি, তার জন্য একটু অসুবিধা হচ্ছে, তো প্লিজ আপনারা কেউ কিছু মনে করবেন না। তো এই দেখুন আমার মাখা পুরোপুরি কমপ্লিট হয়ে গেছে। এবার একটা চামচ দিয়ে আপনাদের দেখাচ্ছি তুলে। তো আগে থেকে আমি গ্যাসের উপরে তেল গরম করতে দিয়েছিলাম, আর তেলটা খুব ভালোভাবে গরম হয়ে গেছে। এই দেখুন।
এবার আমি তেলের মধ্যে এক এক করে পকোড়াগুলো ভেজে নেব খুব ভালোভাবে। তো এইভাবে আমি কোনো রকম শেপ দিচ্ছি না, এক এক করে এক চামচ এক চামচ করে তেলের মধ্যে দিয়ে দিলাম। আর কত সুন্দর একটা শেপে চলে এসছে। এবার আমি উল্টে পাল্টে গোল্ডেন ব্রাউন করে ভেজে নেব। তো এই দেখুন এক এক করে আমি সব পকোড়াগুলো কিন্তু উল্টে নিলাম। এই পাশের দুটোকে উল্টে নেব আমি, দিয়ে খুব সুন্দর করে আমি ভেজে নিয়েছি। দেখুন গোল্ডেন ব্রাউন করে। একই রকমভাবে আমি বাকি পকোড়াগুলো ভেজে নেব। তো এক এক করে আমি তেলের মধ্যে সব পকোড়াগুলো দিয়ে দিলাম। তো আবারও উল্টে পাল্টে নিয়েছি আমি, আর গোল্ডেন ব্রাউন করে এবারও ভেজে নিলাম। আর খুব বেশি আঁচে ভাজলে হবে না কিন্তু, এটা লো ফ্লেমে ভাজতে হবে। আর এখানে আমার মেয়ে খাওয়ার জন্য আগে হাজির, আমাকে বলছে একটা দাও মা, তা আমি বলছি একটু পরে দিচ্ছি। বলছে দুটো চারটে নেবো আমি। এবার থালা নিয়ে চলে আসবে খাওয়ার জন্য। তো এই দেখুন বাকি যেগুলো আছে সেগুলো কিন্তু আমি ভেজে নিচ্ছি একই রকমভাবে। আর ও থালা নিয়ে চলে এসছে, বলছে আমাকে, ও বলছে আমাকে কয়েকটা দাও মা আমাকে। তো আমি বললাম এটাকে ঠান্ডা করে পরিবেশন করে নেব, তখন তুমি খাবা। তো এই দেখুন আমি ঠান্ডা করে খুব সুন্দরভাবে পরিবেশন করে নিয়েছি, আর দেখতে কতটা সুন্দর লাগছে। এই দেখুন একবার হলেও আপনার বাড়িতে কিন্তু এই রেসিপিটা ট্রাই করে দেখবেন। পরিবারের খেতে সবাই কিন্তু খুব পছন্দ করবে, আর খুব মুচমুচে, ভিতরটাও নরম, খেতেও অনেক টেস্টি হয়। তো প্লিজ প্লিজ আমার চ্যানেলটাকে এখনও সাবস্ক্রাইব করেননি যারা, সাবস্ক্রাইব করে দেবেন, আর অনেক অনেক ভিডিওটা শেয়ার করবেন।
Okay.
খেতে কীরকম হয়েছে?
Okay.
খুব ভালো?
Hmm.
খাও তো দেখি।
No.
আমি নেব না, তুমি খাও। ভালো? তোমার খুব পছন্দ হয়েছে?
Okay.
ঠিক আছে, বাবাই করে দাও তো।
Bye bye.
By.